নমস্কার বন্ধুরা, স্বাস্থ্য ভবনে কর্মী নিয়োগ তো তোমার জন্য একটি বিশাল সুযোগ বন্ধুরা। তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, স্বাস্থ্য ভবনে সরাসরি তোমাদের নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমার বয়স 21 থেকে 40-এর মধ্যে হলে অনায়াসে তুমি আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে তোমরা কিভাবে আবেদন করবে, যোগ্যতা কত কী লাগবে এবং কারা কারা আবেদন করতে পারবে, সম্পূর্ণ A to Z details step by step এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দেবো। তো স্বাস্থ্য ভবনে তোমাদের বিভিন্ন পদে নিয়োগ করানো হচ্ছে, তো সম্পূর্ণ দেখো ভিডিওটি। আর অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমি তোমাদের প্রথমে ভিডিও শুরুতেই বলে দেবো এখানে তোমরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন করার ডেট দেখতে পাচ্ছ, আবেদনের শেষ তারিখ কবে। তো অবশ্যই আমি বলে দিচ্ছি তোমাদের 24শে জুন, ঠিক আছে? 24শে জুন অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। তো 24শে জুনের আগে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনের মাধ্যমে। তো এখানে বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক, এই অফিসিয়াল ওয়েবসাইট সরাসরি গিয়ে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে পারবে, ঠিক আছে? বা অবশ্যই এখান থেকে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অবশ্যই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা টাচ করে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, ঠিক আছে? তো তোমাদের বুঝতে পারলে তোমাদের 24 তারিখ লাস্ট ডেট, তুমি যদি আবেদন করতে চাও অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো এখানে বন্ধুরা তোমাদের তারপর নেক্সট দেখিয়ে দেবো এখানে বন্ধুরা কোন পদে নিয়োগ করানো হচ্ছে, বয়স কত, সমস্ত ডিটেলস বলে দিচ্ছি। তো তারপর বন্ধুরা এখানে তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে। তো বন্ধুরা এখানে পদের নাম দেখতে পাচ্ছ কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? তো পদের নামটা বলে দিচ্ছি কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। তারপর দেখতে পাচ্ছ এখানে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার। তো তারপর নেক্সট দেখতে পাচ্ছ এখানে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার। তো এইসব পদে তোমাকে নিয়োগ করানো হচ্ছে। তো একটা সুবর্ণ সুযোগ তোমাদের বলতে গেলে এখানে তোমাদের স্বাস্থ্য ভবনে সরাসরি নিয়োগ করানো হচ্ছে। তারপর দেখতে পাচ্ছ পরীক্ষাগার প্রকর্মী। তো এই চারটি পদে তোমাকে এখানে সরাসরি নিয়োগ করানো হচ্ছে বন্ধুরা। তো তোমরা যদি চাও অবশ্যই তোমরা এই চাইলে এখানে আবেদন করতে পারো, community health assistant, multi rehabilitation worker এবং জেনারেল ডিউটি মেডিকেল অফিসার, পরীক্ষাগার প্রকর্মী, ঠিক আছে? তো এই পদগুলি তোমাদের সরাসরি নিয়োগ করানো হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এখানে তোমাদের কীভাবে আবেদন করবে সেটা বলে দেবো। তো বন্ধুরা এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনে তোমাকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইনের মাধ্যমে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবে বা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানেও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো সরাসরি তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ক্লিক করে তোমরা অ্যাপ্লিকেশন করে নেবে। তো বন্ধুরা তারপর দেখতে পাচ্ছ যে অনলাইনে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, তার জন্য অবশ্যই তো একটি তোমাকে যে অ্যাপ্লিকেশন ফর্ম দেবে, তো সেই ফর্মটি দেখতে পাচ্ছ হার্ড কপি যাকে বলা হয়, সেই হার্ড কপি তোমাকে অবশ্যই তোমাকে এই ঠিকানায় তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে? তো এই ঠিকানাটা তোমরা নোট করে নেবে, আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, অবশ্যই তোমরা এই ঠিকানায় তোমাদের এই হার্ড কপিটি তোমাকে পাঠাতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের এখানে। এবং তোমাকে এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাকে অ্যাপ্লিকেশন ফিস দেখতে পাচ্ছ, জেনারেল প্রার্থী হয়ে থাকলে 100 টাকা লাগবে এবং SC ST OBC PWD candidate হয়ে থাকলে 50 টাকা, ঠিক আছে। তো 50 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। তো তোমরা যদি চাও এখানে অবশ্যই আবেদন করতে পারো। এবং তোমার এখানে বয়স কত লাগবে এবং যোগ্যতা কত কী লাগবে সেটা বলে দেবো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তোমাদের বয়সটা বলা রয়েছে, ঠিক আছে। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ANM GNM তোমাকে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং বয়স তোমাকে 21 থেকে 40-এর মধ্যে হতে হবে, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছ মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কারের ক্ষেত্রে স্নাতক ডিগ্রি তোমাকে পাস করতে হবে এবং বয়স 21 থেকে 40-এর মধ্যে তোমার হতে হবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ জেনারেল ডিউটি মেডিকেল অফিসার মো, তো এইখানে তোমাকে বয়স দেখতে পাচ্ছ যে MBBS degree তোমাকে পাস করতে হবে এবং সঙ্গে তোমার বয়স 21 থেকে 65 বছরের মধ্যে হলে অনায়াসে আবেদন করতে পারবে। তো তারপর নেক্সট দেখতে পাচ্ছ পরীক্ষা গাড়ি প্রকর্মী, এখানে পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, জীবন বিজ্ঞান ও ডিপ্লোমা এসব তুমি যদি পাস করে থাকো অবশ্যই তোমাকে এখানে আবেদন করতে পারবে এবং বয়স তোমাকে 21 থেকে 40-এর মধ্যে হতে হবে। তো তোমরা আশা করি তোমাদের যোগ্যতা কত কী লাগবে কোন পদে তো বুঝতে পারলে এবং বয়সটা কত কী লাগবে কোন পদে সেটাও তোমাদের বুঝিয়ে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো সমস্ত ডিটেলস। তো এরপরও তোমাদের যদি কিছু জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে লিখে জানাবে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। তোমাদের এই স্বাস্থ্য ভবনে নিয়োগের তোমাদের বিজ্ঞপ্তি তোমাদের সামনে সমস্ত ডিটেলস শেয়ার করে দিলাম। এরপরও তোমাদের যদি বিস্তারিত তোমরা জানতে চাও অবশ্যই তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করে তোমরা দেখে নাও। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি টেলিগ্রামে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও, সেখানে তোমরা এর বন্ধুরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখে নিও, ঠিক আছে। তো না চাইলে তোমরা এখানে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে থেকেও তোমরা সরাসরি ডাউনলোড করে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, তোমাদের সুবর্ণ সুযোগ, তোমরা চাইলে এখানে আবেদন করে নাও। তোমরা যারা যারা যোগ্য আছো যে পদে, তো তোমরা সেই পদগুলোতে আবেদন করে নিও। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।